কোথায় ভারতবর্ষ আর কোথায় স্পেন? ন হাজার কিলোমিটার, কুড়িটা দেশ আর অসংখ্য ইন্টারন্যাশনাল বর্ডারের ওপারে। কিন্তু আমাদের বাঙালিদের যেমন চায়ের সাথে টা না হলেই নয়, যেন স্প্যানিশ কালচারেও এরকম টুকটাক স্ন্যাক্স খাওয়ার প্রচলন আছে। আমরা যেমন চপ, সিঙ্গারা, ফুচকা, কচুরি, ফুলুরি এসব স্বর্গীয় খাবারের হাতছানি কিছুতেই অ্যাভয়েড করতে পারি না, তেমনি স্পেনেও সবাই নানা রকম পানীয়র সাথে ছোট ছোট পরিমাণে সার্ভ করা খাবার খায়, আর এটাকে ওরা বলে ট্যাপাস। সত্যি বলতে কি, কলকাতায় থাকতে তো স্প্যানিশ খাবার খুব একটা খেয়েছি বলে মনে পড়ে না, কিন্তু বিদেশে প্রথমবার খেয়েই এমন অসম্ভব ভালো লেগে গেল যে এখন বারবার খেতে মন চায়। বিভিন্ন রকমের চপ পাকোড়া টাইপের খাবার, ঝাল ঝাল সামুদ্রিক মাছের স্বাদ, চিজ, অলিভস, ছোট ছোট টুকরো মশলাদার মাংস, এগুলো সব বিয়ার বা সাংগ্রিয়া বা অন্যান্য ককটেলস বা ওয়াইন দিয়ে খেতে অপূর্ব লাগে। কিন্তু ট্যাপাসের সব থেকে উল্লেখযোগ্য উপকরণ হচ্ছে আড্ডা। ভাই বোন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, অফিস কলিগ অথবা ভালোবাসার প্রিয় মানুষের সঙ্গে বসে এক চুমুক পানীয় আর ট্যাপাস খেতে খেতে আর সুখ দুঃখের গল্প বা হাসি তামাশা করতে করতে কোথা দিয়ে যে সময় কেটে যায় বোঝাই যায় না।